ইরানকে কি যুদ্ধের ময়দানে হারানো সম্ভব? এই প্রশ্নের উত্তর জানার আগে আমাদের বুঝে নিতে হবে ইরানের সামরিক কৌশল, ভূ-রাজনীতি এবং জনমনের দৃঢ়তা যুদ্ধের ওপর কতটা প্রভাব ফেলে। তাহলে প্রশ্ন হল, ইরানকে সহজে পরাজিত করা যায় না কেন? চলুন ধাপে ধাপে বিশ্লেষণ করি।
আগে জেনে নেওয়া যাক ইরানের প্রধান সামরিক শক্তিসমূহ। ইরান ভৌগোলিকভাবে প্রাকৃতিক দুর্গ। ইরানের 63% এলাকা পাহাড় ও মরুভূমি দ্বারা আবৃত, যা আক্রমণকারীর জন্য অত্যন্ত প্রতিকূল। জ্যাগ্রোস ও আলবুর্জ পর্বতমালা প্রাকৃতিক প্রতিরক্ষা হিসেবে কাজ করে। শহরগুলো সংকীর্ণ গলিপথ ও জটিল স্থাপত্যে তৈরি, যা গেরিলা যুদ্ধের জন্য আদর্শ।
এবার জেনে নেওয়া যাক ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তিতে ইরানের আধিপত্য। ইরানের রয়েছে ব্যালিস্টিক মিসাইল শাহাব 3, যা 1200 থেকে 2000 কিলোমিটার রেঞ্জ, যা সহজে ইসরায়েল ও সৌদি আরবকে টার্গেট করতে পারে। খাইবার শিকান 2, 2000 প্লাস কিলোমিটার, যা ইউরোপীয় লক্ষ্যগুলোতে আঘাত হানার সক্ষমতা রয়েছে। ফাতেহ 360 প্রিসিশন গাইডেড, যা উচ্চ নির্ভুলতা সহ আঘাত হানতে পারে। ড্রোন সক্ষমতা: শাহেদ 336 বা কামিকাজি ড্রোন, যা ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধে ব্যবহৃত হয়েছে। আবাবিল ও কামান ড্রোন, যা গোয়েন্দা ও আক্রমণ উভয় কাজে ব্যবহারযোগ্য।
ইরানের সবচেয়ে কৌশলগত সুবিধা হচ্ছে স্ট্রেইট অব হরমুজে নিয়ন্ত্রণ করা। বিশ্বের 30%-এরও বেশি তেল সরবরাহ এই প্রণালী দিয়ে হয়। ইরানের অ্যান্টিশিপ মিসাইল ASHM ও দ্রুতগামী নৌবাহিনী, ফাস্ট অ্যাটাক ক্রাফটস এবং সাগরে মাইন স্থাপনের ক্ষমতা রয়েছে, যা বাণিজ্যিক জাহাজ চলাচলে বাধা হয়ে দাঁড়াবে। হরমুজ অবরোধ করলে বিশ্ব অর্থনীতি ধ্বংসাত্মক প্রভাব ফেলবে, যা ইরানের জন্য একটি বড় কৌশলগত অস্ত্র।
অন্যদিকে ইরানের রয়েছে বিশাল প্রক্সি যোদ্ধাদের network. Iran Axis of Resistance নামে একটি জোট গঠন করেছে, যার মাধ্যমে তারা মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তার করে। লেবাননের হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে শক্তিশালী প্রতিপক্ষ। ইয়েমেনের হুথিরা সৌদি আরব ও আমেরিকান স্বার্থে আঘাত হানে। ইরাকের শিয়া মিলিশিয়া কাতাইব হিজবুল্লাহ, আসাইব আহলাল হক মার্কিন ঘাঁটিতে হামলা চালায়। এই সকল প্রক্সি যোদ্ধারা মধ্যপ্রাচ্যে ইরানের বলয় ঠিক রাখতে কাজ করে চলেছে।
এবার জেনে নেওয়া যাক ইরানের সাইবার ওয়ারফেয়ার সক্ষমতা। IRGC র সাইবার কমান্ড, অর্থাৎ ইরানের সাইবার সেনা, বিশ্বের বিভিন্ন লক্ষ্যে সাইবার আক্রমণ চালায়। পেস্ট্রিন্যাক, সামুন ও ট্রাইটন হামলা। ইরান ইতিমধ্যে বিদ্যুৎ কেন্দ্র, তেল শোধনাগার ও ব্যাংকিং সিস্টেমে আক্রমণ চালিয়েছে। এরা এতটা শক্তিশালী যে বিশ্বের যে কোনো প্রান্তে সাইবার হামলা চালাতে সক্ষম। ইরানের রয়েছে অভ্যন্তরীণ গেরিলা বাহিনী IRGC ও Basij. Islamic Revolutionary Guard Corps IRGC সরাসরি সর্বোচ্চ নেতার অধীনস্থ। বাসিজ মিলিশিয়া বিশাল বড়, 10 লক্ষেরও বেশি সদস্য, যারা দাঙ্গা নিয়ন্ত্রণ ও গেরিলা যুদ্ধে পারদর্শী এবং শত্রুকে ন্যাস্তানাবুদ করতে বদ্ধপরিকর। এখন আমরা আলোচনা করব ইরানের দুর্বলতাসমূহ। অর্থনৈতিক সংকট ও নিষেধাজ্ঞা। 2018 থেকে 24 মার্কিন নিষেধাজ্ঞার কারণে তেল রপ্তানি 80% কমেছে। মুদ্রাস্ফীতি 50% ও বেকারত্ব 15 শতাংশেরও বেশি, যা ইরানকে অর্থনৈতিক ও সামাজিকভাবে দুর্বল করে দিচ্ছে।
ইরান বিমান প্রতিরক্ষায় দুর্বলতায় ভুগছে। S-300 ও বাভার 373 সিস্টেম থাকলেও আধুনিক স্টেলথ বিমান F-35-এর বিরুদ্ধে কার্যকর নয়। 2020 সালে কাশেম সোলেমানির হত্যাকাণ্ড প্রমাণ করে ইরানের এয়ার ডিফেন্স সিস্টেমে ব্যাপক দুর্বলতা রয়েছে।
মিসাইল মজুদের সীমাবদ্ধতা। বিভিন্ন নিষেধাজ্ঞার কারণে ইরান কাঁচামাল সংগ্রহ করতে পারে না। ফলশ্রুত দীর্ঘমেয়াদী যুদ্ধে মিসাইল ও ড্রোনের মজুদ ফুরিয়ে যেতে পারে। অন্যদিকে উন্নত দেশগুলোর মতো মাসব্যাপী প্রোডাকশন করার ক্ষমতা নেই। অভ্যন্তরীণ অস্থিরতা। 2022-23 সালের বিক্ষোভ, মহসা আমিনী হত্যাকাণ্ডের পর দেখিয়েছে যে ইরানি জনগণ সরকারের বিরুদ্ধে ক্ষুব্ধ। আবার সুন্নি শিয়া বিভেদ, বেলুচিস্তান ও খুজেস্তানে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, যা ইরানকে অস্থিতিশীল করে তুলেছে। ইরানকে কি আসলেও হারানো সম্ভব? সামরিকভাবে পরাজিত করা অসম্ভব না হলেও অত্যন্ত কঠিন, কারণ তাদের ভৌগোলিক সুবিধা, মিসাইল ও প্রক্সি যোদ্ধাদের নেটওয়ার্ক রয়েছে ব্যাপক আকারে। তবে অর্থনৈতিক নিষেধাজ্ঞা, অভ্যন্তরীণ অস্থিরতা ও বিমান প্রতিরক্ষার দুর্বলতা কাজে লাগিয়ে কূটনৈতিক চাপ দিয়ে দুর্বল করা যেতে পারে। বস্তুত ইরান মনস্তাত্ত্বিকভাবে খুবই শক্তিশালী দেশ, যা এর ইতিহাস ঘাঁটলে পাওয়া যায়।